আছেন কিনা?
আমাদের সাথে আপনি যে কথা বললেন সত্য, আমাদের কাছে এই ধরনের দুই একটা রিপোর্ট আসলে আমরা খুঁজে বের করার চেষ্টা করি। আসলে বিএনপিকে দুর্নামের মধ্যে ফেলে দেওয়ার জন্য একটা গ্রুপ অফ পিপল এই কাজটা করে বেড়াচ্ছে। আমরাও খুঁজে দেখতেছি কারা এটা করতেছে। যেখানে আমরা খুঁজে পাই, সত্যতা পাই, ওইটাকে আমরা সাথে সাথে কন্ট্রোল করার চেষ্টা করি। আর আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, যদি বিএনপির কেউ এই ধরনের যদি দেখেন কেউ অন্যায় করে, আপনারা তুলে ধরেন, আমরা আপনি অ্যাপ্রিসিয়েট করব আপনাদেরকে। আমাদের জানা মতো এই ধরনের আমাদের কেউ কিছু করে না। আর আপনাদের জানা মতো যদি এমন কোনো ঘটনা যদি থাকে, আপনারা তুলে ধরেন। আমার দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরাসরি বলে দিয়েছে, এই ধরনের কোনো ঘটনা যদি থাকে তাহলে দল তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবে। এর ভিতরে অনেকের বিরুদ্ধে অনেক বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। আমরা কোনো অবস্থাতেই এটাকে প্রশ্রয় দেব না, দল আমাদের প্রশ্রয় দেবে না, চেয়ারম্যানের নির্দেশ এটা।